সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে চলে আসলাম আপনার মাঝে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এদের বয়স হচ্ছে আজকে আপনার 10 দিন রানিং চলতেছে। হ্যাঁ, এই যে 10 দিন বয়সী বাচ্চা, এখানে আপনার জাপানি বাচ্চা, ঠিক আছে, জাপানি জাতের 10 দিন বয়সী বাচ্চা। তো আজকে এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, এখন তো শীতকাল, আমরা তো অনেকে যারা গরমকালে যারা ব্রুডিং করি তারা তো ব্রুডিংয়ের সময় দেখা যায় 8 দিন 10 দিন বয়সের বেলায় আমরা ব্রুডিংয়ের উপরের ইয়াগুলো উঠাই দিই, এই কাপড়গুলো আমরা উঠাই দিই 10 দিনের বয়সের, 8 দিন 10 দিন বয়সের বেলা। তো ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আমরা শীতকালেও মানে এখন যেই ধরনের আবহাওয়া শীতকাল, এই আবহাওয়ার সময় কি আমরা সেম একই কাজ করবো কিনা, হ্যাঁ একই কাজ আমরা এখনই করবো কিনা, তো আমি এর জন্য মূলত আর কি আজকে এই ভিডিও তৈরি করা, কারণ এই বিষয়ে অনেকে জানেন না, জানতে চাচ্ছেন। তো আপনার যারা বর্তমানে শীতকালের সময় ব্রুডিং করতেছেন আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাগুলোর যাতে আপনার 0 থেকে 15 দিন বয়স পর্যন্ত বাচ্চাগুলো যাতে বুডারে থাকে, ঠিক আছে। গরমকালে তো দেখা যায় এদেরকে আপনার 6-7 দিন, 7-8 দিন, হ্যাঁ সর্বোচ্চ দলে 10 দিন আপনার ব্রুডিং করলে যথেষ্ট। কিন্তু এখন যে শীতকাল দেখতে পাচ্ছেন, আমি কাপড়টা এইমাত্র তুললাম শুধুমাত্র ভিডিওটি নেওয়ার জন্য। তো এই যে বাচ্চা কিন্তু জ্বর হয়ে যাচ্ছে লাইটের তলে, ঠিক আছে, এই যে বাচ্চা কিন্তু আপনার লাইটের তলে যাচ্ছে। এদের বয়স হচ্ছে আপনার আজকে 10 দিন, এরপর আর এখন লাইটের তলে চলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখবেন যারা বর্তমান সময়ে ব্রুডিং করতেছেন, এদের আপনার ব্রুডিং করতে হচ্ছে আপনার 10 থেকে 15 দিন, ঠিক আছে, 0 থেকে আর কি 10 থেকে 15 দিন পর্যন্ত এদেরকে ব্রুডিংয়ে রাখতে হবে, ব্রুডিংয়ের ভিতরে রাখতে হবে। এরপর হচ্ছে এদেরকে আলাদা যে বড় ফার্ম ওইটাতে ইনশাল্লাহ ছেড়ে দিবেন, ঠিক আছে। কিন্তু আপনার ব্রুডিংয়ে রাখতে হবে, মানে এমন লাইট দিয়ে হিট দিতে হবে এদেরকে সর্বোচ্চ 15 দিন, ঠিক আছে। 15 দিন দিলে অনেক বাচ্চা দেখা যায় আবার ঠিক হয় না, ওইটার আবার বাচ্চার অনুযায়ী আর কি আপনার এটা বাড়াতে হয় দিনটা। তো এটা যেহেতু জাপানি জাতের, আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে বাচ্চাগুলা, দেখতে পাচ্ছেন। তো এদেরকে ইনশাল্লাহ আমি এখানে 15 দিন ব্রুডিং করবো। এদের বয়স আজকে রানিং 10 দিন চলতেছে। এখানে এই বুড়ারটার মধ্যে আর কি আর থাকবে হচ্ছে আপনার 5 দিন, ঠিক আছে। আর 5 দিন পর ইনশাল্লাহ আপনারা দেখছিলাম আর ওই পাশে আরেকটি ফার্ম আছে, ওইটাতে ইনশাল্লাহ ছেড়ে দিব, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা বর্তমান সময়ে ব্রুডিং করতেছেন অনেকেই জানেন না ব্রুডিং কতদিন চালাবেন, তো অবশ্যই ব্রুডিংটা আপনার 10 থেকে 15 দিন চালাতে হবে, ঠিক আছে। আর নাহলে দেখা যায় কি বাইরে যাচ্ছে কিন্তু আপনার পাইলিং করে অনেক বাচ্চা নষ্ট হয়ে যাবে। এই যেমন দেখুন এখন মাত্র কাপড়টা উঠাইলাম আর কি, কাপড়টা উঠানোর পর থেকে এই যে বাচ্চা পাইলিং করা শুরু করছে, এই যে বাচ্চাগুলো জ্বর হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন আপনার বাচ্চাগুলোর যাতে এমন জ্বর না হয়। এমন জ্বর হলে অবশ্যই লাইটের উপর আবার যে দিকে আপনার কাপড় আছে কাপড় দিয়ে রেখে দিবেন, ঠিক আছে। তো হচ্ছে আর কি এখন বাচ্চাগুলো কিন্তু উড়ার বয়স হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পারতেছেন উড়ালে বাইরে গেছে। হ্যাঁ, বাচ্চার বয়স 10 দিন, 10 দিন বয়সের পর থেকে কিন্তু বাচ্চাগুলো উড়াউড়ি শুরু করে, কিন্তু এরপর এদেরকে কিন্তু এখন বোর্ডিংয়ে রাখতে হবে, বোর্ডিং থেকে বাইর করা যাবে না, অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো যাই হোক, ভিডিওটি আশা করি আপনারা যারা মনোযোগ দিয়ে দেখছেন তারা বুঝতে পারছেন। তো যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে বছরের যে কোনো সময়, মাসের যে কোনো মাসে, যে কোনো তারিখে ইনশাল্লাহ আপনাদেরকে যদি বাচ্চা চান ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই, আমাদের কাছে পর্যাপ্ত বাচ্চা আছে, ঠিক আছে। তো আপনার এই ফার্মে বর্তমান সময়ে যে মানে যে রকম পরিবেশ করছে ইনশাল্লাহ প্রতি মাসে আমাদের এই দুইটি ফার্মেই, হ্যাঁ আপনারা তো অনেকে দেখছিলেন আমার নরসিংদীর ভিতর দুইটি ফার্ম রাখা হয়েছে। এই নরসিংদীর ভিতর দুইটি ফার্মে আপনার প্রতি মাসে 7 থেকে 8 পিস বাচ্চা আমদানি হবে। প্রতি পিসে আপনার বাচ্চা থাকবে হচ্ছে 4000 5000 করে, এমন করে আপনার 7 থেকে 8 পিস বাচ্চা আমাদের এই দুই ফার্মে বাচ্চা আমদানি হবে ইনশাল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত বাচ্চা আছে, যাদের বাচ্চা লাগবে অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। তো ভিডিওটি বেশি বড় করতে যাচ্ছি না, আজকের এই ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান এটা অবশ্যই বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে এমন ধরনের ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।